শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। নতুন একটা ব্লগে নতুন সকালে সবাই অনেক অনেক ওয়েলকাম। আর সকালবেলা বাসি বিছানা উঠানো দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর সবচেয়ে সারাদিনের কাজের মধ্যে সবচেয়ে বড় কাজ আমার মনে হয় বিছানা উঠানি, মানে শীতের দিনের বিছানাটা উঠানো সবচেয়ে বড় কাজ আমার মনে হয়। সারাদিনের কাজ করলেও আমার অতটা টাইম যেমন লাগে না, কিন্তু বিছানা উঠাইতে আমার যতটা টাইম লাগে। যাই হোক, আমার মানে ফিটফাট পরিপাটি না থাকলে বিছানাটা আমার নিজের কাছে ভালো লাগে না, মানে মনে হয় অন্য কাজটি অগোছালো লাগে। যাই হোক, বিছানাটা দেখো তুলে নিলাম। আর শুনু গেছে গা স্কুল, আজকে তো 23শে জানুয়ারি, স্কুল গেছে গা তাড়াতাড়ি, তো যার লেগে শুনু ঘুম থেকে উঠে গেছে গা তাড়াতাড়ি, তো আমার বিছানাটা তাড়াতাড়ি উঠাই নিতে পারছি আজকে। তো চলো বাকি কাজকর্মে হাত দিই। ঘর ঝাড় দিয়ে দরজায় জল দিছি, তারপরে শুনুরে স্কুল পাঠাইছি, টিফিন খাওয়াইয়া ক্রিম বিস্কিট খাইয়ে গেছে। আর এখন আমি বিছানাটা উঠাইতেছি, ঘরটার একটু গোছ গাছ করতেছি, তারপরে যেমন উঠান ঝাড় দিতাম।
টুক ধুইয়া ফ্রেশ হয়ে আয়া পড়ছি এখানে চা নিয়া। আর যেহেতু সোনু ঘরে নাই, একা একা ঘরে বইয়া চা খাইতে ভালো লাগতেছে না, তো ভাবছি বাইরে চারিদিক দেখতে দেখতে চাটা খাওয়া যাক। তো আয়া পড়ছি দেখো বাইরে চা নিয়া, আর একটু রোদ উঠছে, ঠান্ডাও লাগতেছে, তো যার লেগে বাইরে চাটা খাইতাছি। Hello everyone, good morning. ত্রিপুরার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সুস্মিতা, আর আমার চ্যানেলে তোমরা সবাই অনেক অনেক ওয়েলকাম। তো আজকে হলো সোমবার, আর আজকে 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন। তো নেতাজির জন্মদিন উপলক্ষে সোনুর স্কুলে ফ্ল্যাগ উঠাইতাছে। তো সোনু গেছে গা স্কুল 7:30টার সময়। আর দেখছো বাসি কাজকর্ম মোটামুটি শেষ, শুধু বাসন ধোয়াটা হইছে না। তো উঠান বাড়ি ঝাড় দিয়ে মুখ ধুইয়া তারপরে চা খাইলাম, রোদে বইয়া চা খাইছি, শীতের মজাটা নিলাম রোদে বইয়া। রোদে বইয়া বইয়া চা খাইলাম, চা মুড়ি খাইলাম। আর গ্রামের প্রত্যেকটা ঘরে সকালে চায়ের সাথে কিন্তু মুড়িটাই বেশি চলে। যারা ত্রিপুরার থেকে ব্লগ দেখো তারা জানোই। তো যাই হোক, চাটা খাইয়ে নিলাম, তারপরে বইয়া একটু এডিটের কাজটা করলাম, সেভে বসাইছি ভিডিওটা, তারপরে যামু বাকি কাজকর্মে হাত দিমু। আর কালকে দেখছো, কালকে ভিডিওতে দেখছো তোমরা সোনুর লেগা যে শাড়ি আনছি, ওই ব্লাউজ পিসটা সোনু বানাইতে লাগবোই, সোনুর লেগা। সোনু কইতাছে সোনুর সাইজে ব্লাউজ পিসটা বানাইতে লাগবো। তো কালকে বনশ্রীরে ফোন করছিলাম, ইউটিউবার বনশ্রী, তো কইছে আজকে যাইতাম। তো আমার দুইটা কাজ সারতে লাগবো, একটু কাপড়ের দোকানটাতে একটু যামু দরকার আছে, আর সোনু ব্লাউজটা দিতে যাইতে লাগবো। তো দেখতে থাকো বন্ধুরা আজকে ব্লগটা। আর এখন বাকি কাজকর্ম সারুম, কিছু কাপড় ধোয়া আছে, কাপড় চোপড়টি ধুমু, তারপরে একটু গরম জল করে একবারে স্নান টান করে নিমু। আর রান্না বান্নার অতটা ভেজাল নাই, ভাত আছে, মানে সকালের ভাত হয়ে যাবো গা, সকালের খাওয়া দাওয়াটা করে যামু। ভাত আছে, কালকে রাতে ফুলকপি তরকারি করছি টমেটো আলু দিয়া, তো তরকারি আছে, আর কুমড় একটু ভাজি করুম, মানে শর্টকাটে কইরা তারপরে সকালের খাওয়া দাওয়াটা করে তারপরে যামু বনশ্রীর বাড়িত, আর কাপড়ের দোকানে একটু যাইতে লাগবো। তো দেখতে থাকো বন্ধুরা আজকে ব্লগটা স্কিপ না করে, তো আশা করি তোমরারও খুব ভালো লাগবো। তো চলো, আর বাইরের থেকে বইয়েই ভিডিওটা করতেছি, দেখো বাইরের ওয়েদারটা একটু দেখো, একদম রোদে বইয়া কথা কইতাছি তোমরার সাথে। তো চলো বাকি কাজকর্ম সারি, রোদে বইয়া থাকলে তো শুধু হইতো না, কাজকর্ম হাত দিতে লাগবো। বেলা তো এই কিছু কয়েকটা ঘন্টার মধ্যে কাজকর্ম সব শেষ করতে লাগে, রোদ থাকতে থাকতে স্নানটা করে আলালে আর ভালো লাগে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা।
টান করে আয় পড়ছে। আর দেখো শুনু আয় পড়ছে স্কুল থেকে, আর শুনুর অবস্থা দেখো। আর শুনু পায়ে কি লাগাইছে দেখো তো, দেখছো কি করছে? হ্যাঁ, সরস্বতী পূজা দেখা পায়ের মধ্যে নখ লাগাইছে। এটা কাইটটা সাইজ ছোট না, পায়ে টায়ে লাগান যেত না, লাগাইলে হাতে লাগাবো। হাতে নখ আনছে, নখটি কই?
হ্যাঁ?
কই নখটি কই?
নখটি লুকায় রাখছে।
লুকায় রাখছে। আর দেখো স্কুল থেকে আয়া এই ড্রেস ট্রেস এইভাবে বিছানার মধ্যে ফালাইয়া রাখছে। কই নখটি কই দেখি? দেখছো? ও মা, দেখো সরস্বতী পূজাত পইরা যাবো, আবার এই ফলস নেইল আনছে, দেখছো? আবার ফলস নেইলও আনছে। কি অবস্থা, বান্ধবীরে দিয়ে আনাইছে, ওখান থেকে টাকা নিছে, এই ফলস নেইল। কি অবস্থা, এখন থেকে নখ।
নখটি বড় হয় না হলে কি করতাম?
এখন হইছে স্নান টান করে আয় পড়ছে, আর এখন যামু রান্না করে। আর শুনু নখ লইয়া বিজি আছে, বুঝছো? দেখো নখ লইয়া কি করতেছে, নখ লইয়া বিজি আছে। সরস্বতী পূজাতে একদম এবার ফাটাফাটি করে সাজবো না, নখ টোক লাগায়। বান্ধবীরাও আনতাছে, তো তা দেখা শুনুও নখ আনছে। কই আর লাভ নাই, আমরার সময় এসব কিচ্ছুই আসলো না, বুঝছো? মার শাড়ি পরে যেতাম, মার ব্লাউজ সেলাই করে দিত মাপে, আমরা শরীরের মাপে মা ব্লাউজ সেলাই করে দিত, তারপর মার শাড়ি মার ব্লাউজ পরে যেতাম। আর এখনকার বাচ্চারা শাড়ি কিনতে লাগবো, ব্লাউজ বানাইতে লাগবো। আজকে তো আবার ব্লাউজও যাইবো বানাইতে দিতে না। এখন যামু রান্না করে, ভাতটা গরম করুম, তরকারি গরম করুম। ভাতটা গরম করলেই হবো, তরকারি গরম করতে লাগতো না। খাওয়া দাওয়া কইরা তারপর আস্তে ধীরে রেডি হয়ে যামু। এই যে মা মেয়ে ব্লাউজ সেলাইয়ের উদ্দেশ্যে বাইরে গেলাম। আর আমি কুর্তি পরে হালকা একটা চাদর পরছি, হালকা হালকা ঠান্ডা। শুনো কোটটা পরছে, শুনুর এত ঠান্ডা লাগতো না, শুনুর ঠান্ডা কম। আর স্কুল মাঠের উপর দিয়ে যাইতাছি, এই যে ব্যাগের মধ্যে শাড়ি, শাড়ির আঁচলটা সেলাই করুম আর ব্লাউজ পিসটা দিয়াম। ভাত টাত খেয়ে তারপরে বাইরে গেছি গা। কি রোদ জানো, আর বাতাসও, তারপরে আবার রোদও। চলো যাই, আবার যাওয়ার সময় কাপড় দোকানে একটু ঢুকতে লাগবো। কাপড়ের দোকানে সাইরা কাজটা সাইরা তারপরে যাম। যাইতাছি বনশ্রী তারা বাড়ি। তো চলো দেখতে থাকো।
তো এই যা পড়ছি ইউটিউবারের বাড়ি, ভাত খাইতেছে ইউটিউবার। শাড়িটা এখানে রাখছি। তো এই যে বন্ধুরা, অনেকক্ষণ হয়েছে বাড়িতে আয়া পড়ছি। আয়া দেখো, গ্যাসে ভাতটা করছি, তারপরে এখানে সব সবজি কাটা নিছি, একটা ঘেট রান্না করুম। আর দেখো কড়াইতে বসাই দিছি তেল, তেজপাতা দিয়া দিলাম। অনেকক্ষণ, অনেকক্ষণ, অনেকক্ষণ পরে ভিডিওটা আবার স্টার্ট করলাম, বুঝছো? তো সবজি কাটাকাটি 1টার সময় বাড়িতে আইছি, আর এখন বাজে 2টা 20। মানে সবজি কাটাকাটি করলাম, ভাত করলাম, টুকিটাকি কাজ করলাম বাড়িতে আয়া। বেগুন, কুমড়, আলু, টমেটো, তারপরে কুমড়ের ডুগা, মানে সব সবজি, শালগম, সব কিছু কাটতে নিছি। তো চলো তরকারিটা এখন সম্বার দিই। অনেক দিন পর আজকে আমার ঘরে ঘেট হইতাছে, তোমরা তো দেখোই সব রান্না বান্না। অনেক দিন পর আজকে ঘেটটা রান্না করতেছি। আর কুমোরটাও যেন অসাধারণ আসলে, এত স্বাদ কুমোরটা। ঘেটের মধ্যে দেখবা কুমোরটা যদি ভালো হয় না, ঘেটটাও খুব স্বাদ হয়। তো এমনটাই হয়েছে। তো ঘেটটাও আজকে মানে দারুণ হয়েছে। ভয়েসটা তো পরের দিন দিতাছি, ঘেট খাওয়া তো হয়ে গেছে। যাই হোক, হ্যাঁ, তরকারিটা হইতে হইতে তারপর সবজির খোসাটি সব একটা পলিথিনের মধ্যে এভাবে রেখা দিতাছি। দিদির তো গরু আছে, দিদির গরুর লিগা রেখা দিতাছি। তো চলো একটু জায়গাটা এবার মুছানি, জল টল পড়ে আসছিল, সবজি কাটাকুটি করছিলাম। হ্যাঁ, সবজিটা হইতে হইতে, সবজি বলো মাংস বলো যে কোনো রান্না বসায় আমি রেডি করে রান্নাটা বসায় অন্যান্য কাজটি করে নিই, তো কাজের আমার অনেকটাই সুবিধা হয়, মানে কাজটা অনেকটাই কমা জায়গা। যাই হোক, চলো এটো জায়গাটা মুছানি। আর রান্না বান্না হইতাছে, সোনু কিন্তু সামনের রুমে ঘুমাইতাছে। বনশ্রী দাদার বাড়ির থেকে আয়া সোনুরে স্নান করাইয়া দিছিলাম, সোনু এখন ঘুমাইতাছে। একটু চিনি দিয়া দিলাম, আর এই যে ধনে পাতা কুচি করে রাখছি, চলো ধনে পাতাটাও দিয়া দিই। আর কুমোরটা না একদম, দেখো, কুমোরটা একদম গলে গেছে, এত ভালো কুমোরটা। অনেক দিন পর আজকে ঘেট করলাম, কুমোরটা দেখো একদম গলে গেছে। এই যে দেখো, এক কড়াই হয়েছিল, আধা কড়াই হয়ে গেছে। এই যে এখানে ভাত বাইড়া নিছি, আর সোনু নাকি আমার সাথে ভাত খাবো দেখো। আর কালকে ফুলকপির তরকারি আর ঘেট। তো এই হলো খাওয়া দাওয়া। আর ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি বন্ধুরা, দেখা হইতেছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।